দুখিনীর বেথিত বন্ধু শুন দুখের কথা, কাহারে মরম কব কে জানিবে ব্যথা। কান্দিতে না পাই পাপ ননদের তাপে, আখির লোর দেখি কহে কান্দে বন্ধুর ভাবে। বাংলা সাহিত্যের বৈষ্ণব পদাবলী শাখায় বিরহিণী রাধার আক্ষেপ বর্ণনায় যে কবি তার অনায়াস দক্ষতার পরিচয় দিয়েছিলেন তিনি গোবিন্দ দাস নন, না তিনি জ্ঞানদাস, না চণ্ডীদাস, না বিদ্যাপতি। তিনি ছিলেন এই চারটি বিখ্যাত কবি অপেক্ষা অন্যতম এক বিশিষ্ট কবি বলরাম দাস।
বলরাম দাস সম্পর্কে এখানে কয়েকটি প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব। তার আগে তোমাদের বাংলার ভাষা ও সংস্কৃতি বইটিতে যতটুকু বলরাম দাস সম্পর্কে আলোচনা আছে সেটি সংক্ষিপ্ত আকারে জেনে নিই। বৈষ্ণব পদাবলী সাহিত্যে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস ও গোবিন্দ দাসের পরেই বলরাম দাসের নাম সবিশেষ উল্লেখযোগ্য।
ঠিক বলেছ।
এই নামেই অবশ্য একাধিক পদকর্তার সন্ধান পাওয়া গেছে। তবে বলা যায় এদের মধ্যে শ্রেষ্ঠ ও প্রাচীনতম ছিলেন নিত্যানন্দ শিষ্য বলরাম দাস, যিনি ষোড়শ শতকের শেষ দিকে কৃষ্ণনগরের কাছে দোগাছিয়া গ্রামে আবির্ভূত হয়েছিলেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বলরাম দাস সঙ্গীতকারক, সঙ্গীত প্রবীণ ইত্যাদি নামে পরিচিত হয়েছিলেন। তার লেখা গ্রন্থ সঙ্গীতকারক, সঙ্গীত প্রবীণ। পদকল্প তরুতে বর্ণিত হয়েছে তিনি রামচন্দ্র গোবিন্দদাস কবিরাজের বংশে জন্মগ্রহণ করেছিলেন। ভক্তিরত্নাকর অনুসারে তার উপাধি হয়েছে কবিপতি। তিনি যে যে বিষয়ে তার পদরচনায় দক্ষতার পরিচয় দিয়েছেন তা হল সহজ সরল ভাষায় বজ্রবুলি ও বাংলার রসোদ্গার রূপ অনুরাগ বাৎসল্য রসের পদরচনায়। তবে তার রচনায় পদগুলিতে স্বতঃস্ফূর্ত হৃদয় অনুভূতির প্রকাশ লক্ষ্য করা গিয়েছে কৃষ্ণ ও মা যশোদার স্নেহ ব্যাকুলতার চিত্র রূপায়ণের। প্রসঙ্গত এখানে কয়েকটি মুসলমান বৈষ্ণব কবির কথা আলোচনা করে রাখি। খ্রিস্টীয় সপ্তদশ শতক থেকে মুসলিম কবিরাও গৌরচন্দ্রিকা, রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ রচনার জন্য উৎসাহী হয়ে উঠেছিলেন।
চৈতন্য প্রচারিত প্রেম ধর্মের আদর্শে উদ্বুদ্ধ কবিরা গোষ্ঠলীলা, পূর্বরাগ, অভিসার, বাসকসজ্জা, মিলন, বিরহ, খণ্ডিতা, দানলীলা, হোলিলীলা প্রভৃতি বিষয়ে পদ রচনা করেন। এছাড়া সুফি সাধকেরা তাদের রচনার জীবাত্মা পরমাত্মার কথা প্রসঙ্গে রাধাকৃষ্ণের অবতারণা করেছেন। বৈষ্ণব পদকর্তার মধ্যে বাংলার কয়েকজন মুসলমান কবি ছিলেন। তারা হলেন ওয়াহিদ, সৈয়দ আকবর আলী, সৈয়দ আলাউল, কবির শেখ, লালন ফকির, সৈয়দ মুর্তজা প্রমুখ। পরবর্তী অংশে আলোচনা করব বাঙালির সমাজ ও সাহিত্যে চৈতন্যের প্রভাব এবং চৈতন্য পূর্ববর্তী যুগ ও পরবর্তী যুগের সাহিত্যের তুলনা। প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কয়েকটি কথা বলে রাখি। তোমাদের একাদশ শ্রেণীর অন্তর্ভুক্ত যে বাংলা ভাষা ও সংস্কৃতির বই থেকে যে তৃতীয় নম্বর অধ্যায়টি, সেখানে হয়তো অনেক বইয়ের প্রতি পড়বে না, অনেক ছাত্রছাত্রী হয়তো বইটা অতটা ধৈর্য সহকারে পড়বে না। সেজন্য আমি খুব সংক্ষিপ্ত আকারে বইয়ের তথ্যগুলো আলোচনা করে তারপর সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরেছি। এই যে এতক্ষণ ধরে যেটি আলোচনা করলাম, এখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা গুরুত্ব দেবে খেয়াল করো। মধ্যযুগের সমাজ ও সাহিত্য, বলরাম দাস। ১ নং প্রশ্ন, বৈষ্ণব পদাবলী সাহিত্যে প্রাচীনতম শ্রেষ্ঠ পদকর্তা কে ছিল? উত্তর বলরাম দাস, নিত্যানন্দের শিষ্য। কেননা অনেক বলরাম দাস কথা জানা যায়। ২, বলরাম দাস কোন সময় আবির্ভূত হন? উত্তর ষোড়শ শতকের শেষ দিকে কৃষ্ণনগরের কাছে দোগাছিয়া গ্রামে। ৩, বৈষ্ণব গ্রন্থে বলরাম দাস কি কি নামে পরিচিত? উত্তর সঙ্গীত কারক, সঙ্গীত প্রবীণ। ৪, পদকল্প তরুর বর্ণনা মতে বলরাম দাস কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর রামচন্দ্র ও গোবিন্দ দাস কবিরাজ বংশে। ৫, ভক্তি রত্নাকর অনুসারে গোবিন্দ দাসের উপাধি কি? উত্তর কবিপতি। ৬, কোন শতক থেকে মুসলিম কবিরা পদরচনা করেন? সপ্তদশ শতক থেকে। ৭, কয়েকজন মুসলিম বৈষ্ণব পদকর্তার নাম? উত্তর সৈয়দ আকবর আলী, সৈয়দ আলাউল, উনমর আলী, কবির শেখ, গরিব খাঁ, লালন ফকির, লাল মাহমুদ, সৈয়দ মুর্তজা প্রমুখ।
আপনি 10-এ 10 পাই।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
ঠিক ঠিক কিনা? ঠিক ঠিক ঠিক।